What's up guys, welcome to Ali blog. যে যেখান থেকে দেখছেন আমাকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে সবাইকে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে চলে আসলাম আমি চট্টগ্রামেরই শেষ প্রান্তও বলবো না, মধ্যস্থানে, যেটাকে বলা হয় হালিশহর জেলেপাড়া। এবং জেলেপাড়ার প্রতিটি দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো। অবশ্যই আমার ভিডিওটি উপভোগ করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফলো দিবেন। তো বন্ধুরা, এই যে দেখুন সাগর পাড়ের প্রতিটি দৃশ্য খুবই সুন্দর এবং দেখার মতো। আর এই যে আমার সামনে যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তাটি হলো চট্টগ্রাম বিমানবন্দর থেকে বাইপাস, যেটাকে বলা হয় বাইপাসের রাস্তা, এবং চট্টগ্রাম যে আপনার ফৌজদারহাট পুরো সিটিটাকে ব্যতিক্রম করে অতিক্রম করে এই রাস্তাটা হয়েছে। এবং এটাকে আপনার এই কিছুদিন আগে শুনেছিলাম যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী ছিল, উনি এটাকে বে টার্মিনাল করবে। যদিও কাজ চলমান, কিন্তু এখন সঠিক আমি বলতে পারি না কাজ কতটুকু। আর বে টার্মিনালের কাজ মানে কি আগাচ্ছে যে বিষয়টা, এমনও কিন্তু না। আর সাগর পাড়ে যারা যারা আসবেন, আমি কিন্তু এখন যাব কাশবনের দিকে। সবাই আমার সাথে থাকুন এবং ইনশাল্লাহ আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য বিনীত অনুরোধ করছি। আর ওই যে সামনে হলো কাশবন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি আমার সাথে আছে যে মোটরসাইকেল, এই মোটরসাইকেলটি নিয়ে আমি কাশবনের উদ্দেশ্যে যাব এবং সামনের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। হ্যাঁ গাইস, এই যে আমি আপনাদেরকে বললাম কাশবন, আমি এখন কিন্তু একটু উঁচু জায়গায় আছি সাগর পাড়ের। আর যে নিচু জায়গাগুলো ওই যে দেখতে পারতেছেন, এই নিচু জায়গাগুলোতে কিন্তু জোয়ারের সময় প্রচুর পরিমাণ পানি হয় এবং সাগরের পানি যে কতটুকু লবণাত্মক সেটা তো আপনারা জানেন। তার জন্য আমি এখন আপনাদেরকে কাশবনগুলো ঘুরে দেখাবো, চলুন আমার সাথে। আর কাশবনের যে আপনার, আমি কিন্তু চট্টগ্রামে আর অন্য কোথাও কাশবন দেখি নেই, কিন্তু এদিকে কাশবনের বাগানটা মানে আমার থেকে অনেকটাই ভালো লাগে, কিন্তু খুবই নিরিবিলি পরিবেশ। আর নিরিবিলি পরিবেশও দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই নিরিবিলি পরিবেশগুলো কিন্তু খুবই সুন্দর। আর সাগর পাড়ে যারা যারা আসবেন সবসময় চেষ্টা করবেন একটু আপনার ভালো জায়গায়, মানে কি যে আপনার পরিবেশ বন্ধ জায়গা যদি বলেন, যারা খেলাধুলা করতে চায় অবশ্যই এই কাশবনের দিকে চলে আসবেন। যদি আসতে চান হালিশহর থেকে আপনার বিবলক দিয়েও আসতে পারবেন, কিন্তু অনেকটা পথ হেঁটে আসা লাগবে। আর যারা যারা ইয়ে দিয়ে আসবেন ওই নাথপাড়া দিয়ে, তারা কিন্তু এই দিক দিয়ে সোজা উঠে যেতে পারবেন। এবং পরিবেশ খুবই সুন্দর, আমার থেকে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি সঠিক জানি না। আর যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং সুন্দর সুন্দর ভিডিও আরও দেখানোর চেষ্টা করব। ওই যে দেখতেছেন আমাদের সাথে আছে আব্দুল্লাহ মামুন সাহেব, এই ওনার সাথে মানে কি জিজ্ঞাসা করব, মানে আপনার এখানের পরিবেশ ওনার কাছে কেমন লাগে। বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগে, আমি আমারটা বলতেছি, ওনার কাছে কেমন লাগে বা ওনার অনুভূতি কি সেটা অবশ্যই জানার জন্য যাব। আর যারা যারা সাগর পাড় আসেন, সামনে হলো পতেঙ্গা, আমার পিছনে হলো আপনার ডিসি পার্ক। আসলে মানে কি এখন সাগর পাড়ের ঘোরার মজাটা একদম মানে কি অন্যরকম হয়ে গেছে, যেটা আগে কখনো মানে কি আমরা এই ফিলিংসটা পাইতাম না। যেহেতু ডিসি পার্ক হয়েছে, এখন এখানে প্রচুর পরিমাণ মানুষ হয়, আগে কিন্তু এত মানুষ হতো না। আর এদিকে আপনার পতেঙ্গা তো প্রচুর পরিমাণের মানুষ হয় এখন, আগে কিন্তু এত মানুষ ছিল না। আর আগে মানে কি আপনার মানে নিরাপত্তাটা খুব কম ছিল, এখন কিন্তু প্রচুর নিরাপত্তা। বিশেষ করে যে আপনার ডিসি পার্কে কিন্তু এত কঠোর নিরাপত্তা ব্যবস্থা করেছে ওরা, মানে কি ওরা 30 টাকা করে আপনার টিকিটের মূল্য নিচ্ছে, কিন্তু নিরাপত্তা যে পরিমাণ দিচ্ছে আমাদেরকে, আমি মনে করি খুবই ভালো নিরাপত্তা দিতেছে। আর পতেঙ্গার কথা যদি বলি, এখনও মানে কি সর্বপ্রথম যখন এটাকে সুন্দরভাবে গুছিয়ে মানে কি সাজানো হয়েছে, তখন খুবই নিরাপত্তা ছিল, কিন্তু আগের মতো এখন পতেঙ্গাতে কিন্তু নিরাপত্তা নাই। আর যদি বলেন একটু সামনে যাবেন বিমানবন্দর এবং নেভালে কিন্তু আপনার আরেকটা বিষয় জানাই রাখি, ওইখানে যে পেঁয়াজুগুলো কিন্তু প্রচুর পরিমাণ দাম নেয়, তবে যাবেন না, কিন্তু নেভালের স্বাদটাই কিন্তু এখানে আসলে পাবেন। এখন আমি ওনাকে জিজ্ঞাসা করব, বলেন আপনার থেকে কেমন লাগে, কি অনুভূতি
আসসালামু আলাইকুম। অনুভূতিটা অসাধারণ, আপনারা আসলে বুঝতে পারবেন।
এই কাশবনটা থেকে, আপনার থেকে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আল্লাহর প্রকৃতি নিয়ামতগুলো দেখা যায়, অনুভূতি করা যায়, নিজের কাছে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, আচ্ছা, আর এখানে যে আসছেন মানে কোন উদ্দেশ্যে আসছেন এখন?
আসছি ঘোরার জন্য। বিষয়টা মনে করেন এখানে ঘুরতে আসলে মনের একটু যে দুশ্চিন্তা চিন্তা ধারণা থাকে এটা পরিবর্তন হয় এবং নিজের অনেকটা ভালো লাগে, অনেকটা হ্যাপি লাগে। তো সেজন্য এখানে ঘুরতে আসলাম, দেখতে আসলাম, আল্লাহর নিয়ামতগুলো অনুভূতি করতে আসলাম।
দর্শক, আরেকটা বিষয় জানিয়ে রাখি, এখানে কিন্তু আমাদের বিভিন্ন ইসলামী সঙ্গীতের বিভিন্ন শ্যুট নেওয়া হয়েছিল, বিশেষ করে বুবু সিরিজের অনেকগুলো গান, এবং এই গানগুলো কিন্তু জানেন বাংলাদেশে খুবই ভাইরাল হয়েছে, আমাদের ফিলিংস টিউন চ্যানেলে আছে এই গানগুলো। তো আমার থেকে কিন্তু এই জিনিসটা মানে এই জায়গাতে আসলেই আমার ওই স্মৃতিটা মনে পড়ে যায়। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, আমি আবারও বলবো আপনাদেরকে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাদের আরও আগ্রহ বাড়িয়ে দেয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং দ্বিতীয় আরেকটি ভিডিওর জন্য অপেক্ষা করুন।